গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল পঞ্চব্যঞ্জন তোমাদের সবাইকে স্বাগত, welcome. আর আমি সুলেখা রয়, আমার কুকিং চ্যানেল তোমরা জানো পঞ্চব্যঞ্জন, তোমরা বেশি বেশি করে দেখবে আর আমাকে একটু সাপোর্ট করবে। আর আজকে বানাচ্ছি টমেটো সস, ফুল ভিডিও দেখতে থাকো। বন্ধুরা, 1 কেজি সাইজের 1 কেজি টমেটো নিয়েছি, একদম মিডিয়াম সাইজের। দেখো কি সুন্দর একদম পাকা দেশি টমেটো, একদম লাল লাল, একদম ফ্রেশ। এই টমেটোটা দিয়েই আমি সসটা বানাবো। দেখো পুরো 1 কিলো নিয়েছি। বন্ধুরা, এবারে না টমেটোগুলো কেটে নেব সব। এই যে সব টমেটোগুলো কেটে নেব ছুরি দিয়ে, একদম ফ্রেশ টমেটো এগুলো। বাড়িতে বানিয়ে খাবে, আর সেরকম দোকানের থেকেও বাড়িতে বানানোটা টেস্ট ভালো হয়, জানো তো। আর শীতকাল খুব ভালো লাগে। দেখিয়ে দিচ্ছি তোমাদের, এইভাবে তোমরা বানিয়ে খাবে। একদম এইভাবে কেটে নিয়েছি, একদম দেখতে পাচ্ছ একদম সুন্দর একদম ফ্রেশ টমেটো সব কেটে নিয়েছি। বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি, এবারে গ্যাসটা জ্বালিয়ে দিলাম। এবারে গ্যাসটা জ্বালিয়ে দিয়ে এই যে ছোটো স্টিলের মগের এই যে এতটা জল দিয়ে দিলাম মেপে। এরম মগ থাকলে এরম মগের 1 কাপ বা একটু কম দেবে, আমি একটু কম দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবার টমেটোগুলো দিয়ে দেবো এর মধ্যে। এই দেখো পাকা পাকা টমেটোগুলো সব দিয়ে দেবো। আমি 1 কিলো টমেটো নিয়েছি, তোমরা চাইলে আরও বেশিও নিতে পারো, কমও নিতে পারো, সেটা তোমাদের আন্দাজ মতন তোমরা নিয়ে নেবে। এই যে সব নিয়ে নিলাম, টমেটোগুলো সব দেওয়া হয়ে গেল। এবার এর মধ্যে দিয়ে দেবো, তোমাদের দেখিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে 4-5টা শুকনো লঙ্কার মধ্যে দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে 4টে লবঙ্গ, 4টে ছোটো এলাচ, এবারে একটা দারচিনি এই যে ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি এই যে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছ কোয়া রসুন দিয়ে দিচ্ছি, এই যে 6 কোয়া রসুন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি তোমার হচ্ছে মানে দুটো পেঁয়াজ দিয়েছি আর একটু আদা দিয়েছি অল্প। এই দেখো দিয়ে দিলাম। দিয়ে এবার এটা চাপা দিয়ে দেবো। এই যে এবার এটা চাপা দিয়ে দিলাম, ব্যাস। এটা একটু খুলে দেখি কেমন হলো। এই যে ফুটছে, এখনও 5 মিনিট হয়নি। এই দেখো সব ভালো করে একদম ফুটে যাবে। এখনও 5 মিনিট হয়নি, আরও 3 মিনিট ফুটবে। ঢাকা দিয়ে দিচ্ছি, খুলে দেখি কেমন হলো। এবার 5 মিনিট হয়ে গেছে। এই যে 5 মিনিট হয়ে গেছে। টমেটোগুলো সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, পেঁয়াজ রসুন লঙ্কা সব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটা তোমার হচ্ছে পুরো ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি মিক্সিতে দেবো, কেন নাহলে গরম জিনিসটা দিলে না মিক্সিটা খারাপ হয়ে যাবে। একদম ঠান্ডা হয়ে যাবে, তারপরে মিক্সিতে এটাকে ভালো করে পেস্ট করে নিয়ে তারপরের প্রসেসটা তোমাদেরকে দেখাবো। একদম ঠিকঠাক পরিমাণে জল টল সব দিয়েছি, তোমাদের দেখিয়েছি, এইভাবেই করবে, না হলে সসটার টেস্ট আসবে না। আর বাচ্চারা যদি বাড়িতে বাচ্চারা থাকে তাহলে তোমরা লঙ্কাটা একটু কম দেবে। আমি দিয়েছি 4-5টা, তোমরা আরও মানে দুটো দিতে পারো বা একটা বাচ্চাদের বুঝে দেবে, ঠিক আছে। এবার এটাকে আমি গ্যাস অফ করে দিচ্ছি, দিয়ে এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো। বন্ধুরা আমি এটা মিক্সিতে নিয়ে নিচ্ছি, পুরোটা হবে না যেহেতু অনেকটা, দুবারে মিক্সিতে পেস্ট করতে হবে। দেখো মিক্সিতে পুরো পেস্ট করে নেবো, মিক্সিতে পুরো মিক্সির বাটিতে নিয়ে নিয়েছি। বন্ধুরা মিক্সিতে ঢেলে মানে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এবার এটা এই দেখো ঢেলে দেবো। দেখেছো সসের কালারটা দেখো, এই যে। এবার এটা ভালো করে ছেঁকে নেব, যা নোংরাগুলো আছে বেরিয়ে যাবে এগুলো।
দিয়ে পুরোটা এটাও দিয়ে দেবো। দিয়ে এরকমভাবে পুরোটা বন্ধুরা দেখো পুরো একদম কতটা নোংরা বেরিয়ে গেল, দেখো ঠিক আছে, কতটা নোংরা ডাস্ট বেরিয়ে গেল। এবারে এটা ডাস্টটা ফেলে দেবো বন্ধুরা পুরোটা। এবারে এই দেখো পুরোটা আমি ছেঁকে নিয়েছি। এবারে যাচ্ছি, এবারে গ্যাস জ্বালাবো। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আবার ওই কড়াইটা ধোয়ার দরকার পড়লো না, পুরো এবার সেঁকে নিয়েছি। এই দেখো, এই যে দেখো পুরো। বন্ধুরা আমি এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ লবণ। এই যে স্বাদ অনুযায়ী লবণ দেবে, 2 চামচ লবণ দিলাম। এবারে দেব হচ্ছে ভিনিগার। এই যে হাফ কাপ ভিনিগার দিয়ে দিচ্ছি, এই দেখো ভিনিগার দিয়ে দিলাম। এবারে দিয়ে দিচ্ছি 3 চামচ লবণ দিয়ে দেবো, বেশি এই লবণ না সরি, চিনি দিয়ে দেবো 3 চামচ। এই যে 3 চামচ চিনি দেবো, বেশি দেবো না, কেন এটা টক মিষ্টি টক মিষ্টি ব্যাপারটা হবে। দেখো এবার এটা ভালো করে ফুটবে। এরম বাচ্চাদেরকে বানিয়ে দেবে বন্ধুরা। এবারে হয়ে গেলে ঠান্ডা করে বোতলে ঢেলে ফ্রিজে রেখে দেবে। একদম ঘরোয়া পদ্ধতি এরমভাবে বানিয়ে দেবে, খুব টেস্ট হয়। এই দেখো এবার এটা ফুটবে, শুধু ভালো করে ফুটবে। ফুটলে রেডি হয়ে যাবে একদম সস। এখানে আমি কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি বন্ধুরা, তোমাদেরকে আগেই বললাম কেন এখানে তোমরা চাইলে দিতে পারো, কিন্তু আমি দিইনি। দেখো এবারে ফুটবে, এটা শুধু ফুটবে। বন্ধুরা দেখো কি সুন্দর ফুটছে সসটা, দেখো কালারটা দেখেছো? আর আমি না এখানে মানে সাদা লবণ ইউজ করেছি, তোমরা চাইলে পিঙ্ক সল্টও ইউজ করতে পারো, বিট লবণ, তাহলে আরও ভালো টেস্ট আসবে। আমার আছে, কিন্তু তোমার দাদাভাই কোথায় রেখেছে আমি খুঁজে পাইনি।
এই যে এটা আরও 2 মিনিট ফুটবে, 2 মিনিট ফোটার পরে নামিয়ে নেব। আরও 2 মিনিট ফুটলে আরও সুন্দর থিকনেসটা আসবে। আর এটা তোমরা ঠান্ডা হয়ে গেলে কাঁচের মানে শিশি বা বয়ানে ভরে রেখে দেবে, দিয়ে স্যান্ডউইচ, তোমার আলুর পরোটা, এমনি পরোটা, তারপর ডিম টোস্ট, চাউমিন, ম্যাগি, যেটাতে পছন্দ করো সেটাতে খাবে। বা যখন মানে এমনি সস, মানে কিছু সস তো আমরা রান্নায়ও তো ব্যবহার করি, এটা রান্নাতেও ব্যবহার করতে পারবে। তাই তোমাদের কাছে এটা আমি শেয়ার করলাম বন্ধুরা, যেটুকানি পারি তোমাদের কাছে শেয়ার করি। এইভাবে বানিয়ে খাবে, কোনো ঝামেলা নেই। দেখতে পাচ্ছ কালারটা, দেখেছো কি সুন্দর কালার এসছে? দেখো একদম বাড়ির জিনিস দিয়েই করেছি। এইগুলো জিনিসগুলো বাড়িতে সবারই থাকে, সব বাড়িতেই এই জিনিসগুলো থাকে। দেখো 2 মিনিট ফুটবে, ফুটে গেলে তারপর তোমাদের কাছে নিয়ে ফিরছি। বন্ধুরা এই দেখো হয়ে গেল সস, দেখতে পাচ্ছ? এবার এটা ঠান্ডা হয়ে গেলে এই দেখো একদম ঠান্ডা হয়ে গেলে এটাতে তো তোমাদের মানে কাঁচের বয়াম বা শিশিতে ভরবে, ভরে খাবে। আমি এবার ঠান্ডা হয়ে গেলে এবার আমি গ্যাস অফ করে দেবো। দেখছো থিকনেসটা, দেখছো একদম পারফেক্ট। আর কালারটা দেখো, আমি কিন্তু বারবার করে বলছি আমি কোনো ফুড কালার ইউজ করিনি। এই দেখো এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এই যে গ্যাস বন্ধ করে দিলাম, দিয়ে এবার এটা পুরো ঠান্ডা হয়ে গেলে আমি তোমাদের কাছে নিয়ে ফিরছি। বন্ধুরা রেডি হয়ে গেল ঘরে বানানো টমেটো সস। এইভাবে তোমরা বানিয়ে খাবে। এই দেখো সসের কালারটা দেখেছো? এই দেখো, দেখেছো? আমি 1 কিলো টমেটোর করেছি, এই যে তোমাদের কাছে পুরোটা দেখিয়ে দিলাম। এইভাবে বানিয়ে খাবে তোমরা। বন্ধুরা রেডি হয়ে গেল বাড়িতে টমেটোর সস। এই সস যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর সবার সঙ্গে শেয়ার করে দিও। আর আমি সুলেখা রয়, আমার পঞ্চব্যঞ্জন চ্যানেল তোমরা বেশি বেশি করে দেখো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আর সবাই খুব ভালো থেকো বন্ধুরা। আর আমার যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে তোমরা আমাকে ক্ষমা করে দিও বন্ধুরা। আর বেশি বেশি করে আমার চ্যানেল দেখো। টাটা বন্ধুরা।